বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দক্ষিণ আফ্রিকায় জি টোয়েন্টি সম্মেলনে যাবেন না ট্রাম্প, শ্বেতাঙ্গদের বিরুদ্ধে নির্যাতন চলছে দাবি করেছেন তিনি। দেশের যেসব সংকট, সব নাটক, সব তৈরি করা অভিযোগ বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীরের। আওয়ামী লীগের ডাকা কর্মসূচি নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডেঙ্গুতে আরও ছয় জনের মৃত্যু। জাহানারা আলমের ঘটনায় যেই জড়িত থাকুক প্রমাণিত হলে সরিয়ে দেওয়া হবে। চট্টগ্রাম বন্দরের শুল্ক একচল্লিশ শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত এক মাসের জন্য স্থগিত। রাজনাথ সিংয়ের মন্তব্য শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনক নয় বলছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের আশ্বাসে অনশন ভেঙেছেন আমজনতার দলের তারেক রহমান। এবং পত্রিকার শিরোনাম, নির্বাচনের জন্য যোগ্য এসপি বাছাই করছে কমিশন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গদের বিরুদ্ধে কথিত নির্যাতনের প্রতিবাদে তিনি জি টোয়েন্টি সম্মেলনে অংশ নেবেন না। বিশ্বের বৃহত্তম অর্থনীতির নেতারা চলতি মাসের শেষের দিকে জোহানেসবার্গে জি টোয়েন্টি সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন এবং দক্ষিণ আফ্রিকা এই সম্মেলনের আয়োজক হওয়াটা গভীরভাবে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন ট্রাম্প। দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্র মন্ত্রণালয় হোয়াইট হাউসের এই সিদ্ধান্তকে দুঃখজনক বলে মন্তব্য করেছে। তাদের মুখপাত্র ক্রিসপিন ফেরি বিবিসি নিউজকে বলেন, জি টোয়েন্টি সম্মেলনের সফলতা কোনো একটি সদস্য রাষ্ট্রের অংশগ্রহণের উপর নির্ভর করে না। দক্ষিণ আফ্রিকার কোনো রাজনৈতিক দলেই দাবি দাবি করেন যে দেশটিতে দক্ষিণ আফ্রিকার কোনো রাজনৈতিক দলেই দাবি করেনি যে দেশটিতে গণহত্যা চলছে। এর মধ্যে আফ্রিকান ও শ্বেতাঙ্গ সম্প্রদায়ের প্রতিনিধিত্বকারী দলগুলো রয়েছে।
বিবিসি নিউজ আওয়ার অনুষ্ঠানে কথা বলার সময় ক্রিসপিন ফেরি বলেন, দক্ষিণ আফ্রিকার ট্রাম্প দক্ষিণ আফ্রিকার বেদনাদায়ক উপনিবেশিক ইতিহাসকে ব্যবহার করে একটি কাল্পনিক সংকটের চিত্র আঁকছেন। তিনি বলেন, দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গদের বিরুদ্ধে নির্যাতনের কোনো প্রমাণ নেই। তবে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বার্তায় বলেন, দক্ষিণ আফ্রিকায় জি টোয়েন্টি সম্মেলন অনুষ্ঠিত হওয়াটা হওয়াটা অত্যন্ত লজ্জাজনক। তিনি দাবি করেন, আফ্রিকানরা যারা ডাচ, ফরাসি ও জার্মান অভিবাসীদের বংশধর, তাদের হত্যা ও নিপীড়নের শিকার হচ্ছেন তারা এবং তাদের জমিও খামার জমি এবং খামার অবৈধভাবে দখল করা হচ্ছে। তিনি বলেন, যতদিন এসব মানবাধিকার লঙ্ঘন চলবে ততদিন কোনো মার্কিন সরকারি কর্মকর্তা এই সম্মেলনে অংশ নেবেন না। দেশের যেসব সংকট সব নাটক, সব তৈরি করা বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। গতকাল রোববার বিকেলে ঠাকুরগাঁওয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। আজকে যত সংকট দেখছেন এগুলো সব তৈরি করা, এগুলো সব নাটক। সাধারণ মানুষ এসব কিছু বোঝে না, ওরা শুধু চায় ভোট দিতে। কয়েকটা দল বলছে নির্বাচনের আগে গণভোট হতে হবে। সাধারণ মানুষ কি এই গণভোট সনদ এগুলো বোঝে? বোঝে না, বলেন মিস্টার আলমগীর। তিনি বলেন, দেশের মানুষকে অত্যাচার নিপীড়ন করে কেউ কোনোদিন টিকে থাকতে পারে না। হাসিনাই তার জ্বলন্ত প্রমাণ। এছাড়া অন্তর্বর্তী সরকার জনগণের সরকার নয় বলেও মন্তব্য করেন তিনি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগামী তেরোই নভেম্বর ঢাকা লকডাউন নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই। আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। গতকাল রোববার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস এই তথ্য জানিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের ডাকা কর্মসূচি নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই। মোতায়েনকৃত সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ তুলে নেওয়ার বিষয়ে তিনি জানান, সেনাবাহিনী আগের মতোই মাঠে থাকবে, মাঠ থেকে সেনাবাহিনীর সদস্যদের প্রত্যাহার করা হবে না। চব্বিশ ঘন্টায় বাংলাদেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরো ছয় জন মারা গেছেন। এ সময়ের মধ্যে আক্রান্ত হয়ে এক হাজার একশো পঁচানব্বই জন হাসপাতালে ভর্তি হয়েছেন। গতকাল রোববার স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত ডেঙ্গু বিষয়ক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, এবছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে আটাত্তর হাজার পাঁচশো তেতাল্লিশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন, মারা গেছেন মোট তিনশো তেরো জন।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সাম্প্রতিক মন্তব্যকে অযথার্থ বলে অভিহিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তার মন্তব্য শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনক নয় বলেও পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিক্রিয়া জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস আলম মাহবুবুল আলম শনিবার বাংলাদেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসকে দেওয়া প্রতিক্রিয়ায় জানিয়েছেন, আমরা মনে করি রাজনাথ সিং এর মন্তব্য সঠিক ও গঠনমূলক নয় এবং তা শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনকও নয়। ভারতের নেটওয়ার্ক এইটিন গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে রাজনাথ সিং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজের কথাবার্তায় সতর্ক থাকার পরামর্শ দেন। সাক্ষাৎকারে সিং বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে কোনো টানাপোড়েন চাই না, তবে ইউনূস সাহেবকে তার বক্তব্যে সতর্ক থাকতে হবে। শুক্রবার নেটওয়ার্ক এইটিন গ্রুপের একটি গণমাধ্যম ফার্স্ট পোস্ট এই সাক্ষাৎকারটি প্রকাশ করে। এ প্রসঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাহবুবুল আলম বলেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের সম্মানিত প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি পুনর্ব্যক্ত করেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সার্বভৌম সমতা, পরস্পরের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারাবদ্ধ। মিস্টার আলম আরও বলেন, বাংলাদেশ বিশ্বাস করে যে দৃষ্টিভঙ্গির পার্থক্যগুলো গঠনমূলক ও শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমেই সবচেয়ে ভালোভাবে সমাধান করা সম্ভব। উল্লেখ্য যে ভারতের কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকারের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এমন সময় এই মন্তব্য করেছেন যখন তারা গণহত্যার দায়ে অভিযুক্ত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে কার্যত বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দলের নিবন্ধন না পাওয়ায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে পাঁচ দিন অবস্থানের পর বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের আশ্বাসে অনশন ভেঙেছেন আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান। গতকাল রাতে অনশন ভাঙার পর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন মিস্টার আহমেদ। রোববার রাত সাড়ে আটটার দিকে নির্বাচন ভবনের মূল ফটকে এসে মিস্টার আহমেদ তার অনশন ভাঙান। এ সময় তিনি তারেক তিনি তারেক রহমানকে বলেন, আগামীকাল আপিল আবেদন করবে, আর কয়েকটি অফিসের মধ্যে সংস্কার করবে, এখন তোমার অনশন ভাঙা উচিত। এর আগে দুপুরে নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে তারেককে অনশন ভেঙে আপিল করার আহ্বান জানান নির্বাচন কমিশনার।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, আপিল, সংশোধনী, পরিমার্জন বা সময় বর্ধন এসব তো প্রচলিত প্রক্রিয়া, নিশ্চয়ই তারা বিষয়টি বিবেচনায় নেবেন। আমি আন্তরিকভাবে অনুরোধ করছি যেন এই অনশন ভঙ্গ করে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি সমাধানের পথে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, গত মঙ্গলবার চূড়ান্ত সমালোচনা চূড়ান্ত পর্যালোচনা শেষে এনসিপি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এখন দাবি আপত্তি চেয়ে পত্রিকায় গণবিজ্ঞপ্তি জারি করা হবে। এরপর দাবি আপত্তি আসলে তা নিষ্পত্তি করে চূড়ান্ত নিবন্ধন দেওয়া হবে। সেদিন দল নিবন্ধনের তালিকা থেকে বাদ পড়ে তারেক রহমানের আম জনতার দল। এরপর বিকেল থেকে আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মূল ফটকে অনশনে বসেন তারেক। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সমকাল পত্রিকার শিরোনাম, নির্বাচনের জন্য যোগ্য এসপি বাছাই করছে পুলিশ। এই খবরে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যোগ্য পুলিশ সুপার বা এসপি নির্বাচনের কাজ শুরু করেছে পুলিশ সদর দপ্তর। এজন্য দেশের চৌষট্টি জেলার বর্তমান এসপিদের কাজের মূল্যায়ন করা হয়েছে, যা রেঞ্জ ডিআইজিদের মাধ্যমে তৈরি করা হয়েছে। এছাড়া বিভিন্ন ইউনিটে কর্মরত একই পদমর্যাদার কর্মকর্তাদের মধ্য থেকেও যোগ্যদের তালিকা তৈরি হচ্ছে। এসব কর্মকর্তাকে নিয়ে আলাদা পুল গঠন করা হবে, যেখান থেকে নির্বাচনের সময় মাঠ পর্যায়ে এসপি নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তর। তবে এই বাছাই প্রক্রিয়া নিয়ে পুলিশের ভেতরেই অনেকের মধ্যে প্রশ্ন আছে। কেউ কেউ মনে করছেন এতে প্রকৃত যোগ্য কর্মকর্তাদের নির্বাচন নিয়ে সন্দেহ থেকে যেতে পারে। ইতিমধ্যে গত দুই দিনে উনত্রিশ জেলায় জেলা প্রশাসককে বদলি করা হয়েছে, আর শিগগিরই এসপি পদে বড় রদবদল আসছে বলে জানা গেছে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, শিক্ষা জাতির মেরুদণ্ড হলেও জুলাই সনদে গুরুত্ব পায়নি। খবরে বলা হয়েছে, বিশ্বে যে দেশগুলো দ্রুত উন্নতি করেছে তাদের মূল ভিত্তি ছিল শিক্ষা খাতে বিনিয়োগ, কিন্তু বাংলাদেশের ছবিটা উল্টো। স্বাধীনতার পর থেকে শিক্ষার মান ক্রমে নিচে নেমেছে, আর শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে তা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। নতুন ভবন ও প্রকল্প বাড়লেও শিক্ষার গুণগত মানের কোনো উন্নতি তো হয়নি, বরং একেবারে নিম্ন পর্যায়ে চলে গেছে। দুই হাজার চব্বিশ সালের পর গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের কাছেও অনেকের প্রত্যাশা ছিল শিক্ষা সংস্কার হবে অগ্রাধিকারমূলক খাত, কিন্তু বাস্তবে সেরকম উদ্যোগ দেখা যায়নি। গণ অভ্যুত্থানের পর বিভিন্ন খাতে সংস্কারের জন্য এগারোটি কমিশন গঠিত হলেও শিক্ষা খাতের জন্য কোনো কমিশন হয়নি। শিক্ষক নিয়োগে অনিয়ম, প্রশ্ন ফাঁস, রাজনৈতিক প্রভাব ও দুর্নীতি এখনও বিদ্যমান। প্রাথমিক স্তরে শিক্ষা শিক্ষণ সামগ্রী ও প্রশিক্ষিত শিক্ষক স্বল্পতা, বিশ্ববিদ্যালয়ে অদক্ষ গ্রাজুয়েট উৎপাদন সব মিলিয়ে শিক্ষা ব্যবস্থা এক গভীর সংকটে রয়েছে।
মানবজমিন পত্রিকার শিরোনাম, দের দেশ জুড়ে আতঙ্ক, নাশকতা ঠেকাতে থানায় থানায় কড়া বার্তা। এই সংবাদটিতে বলা হয়েছে, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ ঘিরে দেশ জুড়ে উত্তেজনা ও নাশকতার আশঙ্কা বেড়েছে। তেরোই নভেম্বরে রায় ঘোষণার খবর ছড়িয়ে পড়ার পর নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা রায় প্রতিহত করার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে গোয়েন্দা সূত্র। দলটির পক্ষ থেকে ওই দিন সারা দেশে লকডাউনের ঘোষণায় দেওয়া হয়েছে ঘোষণা দেওয়া হয়েছে, যা বাস্তবায়নে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে এবং থানা পর্যায়ে কড়া নজরদারি শুরু হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের লকডাউনের আহ্বান আসার পর থেকে থানাভিত্তিক নেতাকর্মীদের তালিকা তৈরি করা হচ্ছে এবং তাদের গতিবিধি পর্যবেক্ষণ চলছে। নিরাপত্তা বাহিনী দশই নভেম্বর থেকে বিশেষ সতর্ক অবস্থানে থাকবে বলে জানা গেছে। এরই মধ্যে ঢাকার মোহাম্মদপুরে সেন্ট জোসেফ স্কুল ও রমনার সেন্ট মেরিস ক্যাথেড্রাল গির্জায় ককটেল বিস্ফোরণের দুটি ঘটনা ঘটেছে। যদিও এসব ঘটনায় কেউ হতাহত হয়নি, তবে পুলিশ বলছে এটি পরিকল্পিত নাশকতার ইঙ্গিত হতে পারে। ঘটনাগুলোর সঙ্গে জড়িতদের শনাক্তে সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করা হচ্ছে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, কারাগার থেকে হাসপাতালে নেয়ার পথে পাঁচ বছরে দুশো পঁচাত্তর বন্দির মৃত্যু। দেশের চুয়াত্তরটি কারাগারে বন্দির সংখ্যা প্রায় বিরাশি হাজার, কিন্তু তাদের জন্য স্থায়ী চিকিৎসক রয়েছেন মাত্র দুজন। অভিযোগ রয়েছে, চিকিৎসকের অভাবসহ নানা সংকট এবং অব্যবস্থাপনায় যথাযথ চিকিৎসা পান না অসুস্থ বন্দীরা। কারা অধিদপ্তর বিগত প্রায় পাঁচ বছরের হিসাবে কারাগারে বছরে গড়ে একশো ছিয়ানব্বই জন বন্দির মৃত্যু হয়। চার বছরে চার বছর নয় মাসে মারা গেছেন নয়শো তেত্রিশ জন। এর মধ্যে কারাগার অথবা কারা হাসপাতাল থেকে বাইরের হাসপাতালে নেওয়ার সময় পথে মৃত্যু হয় বছরে গড়ে আটান্ন জনের। চার বছরে নয় মাসে কারাগার থেকে হাসপাতালে সংযুক্ত হাসপাতাল চার বছর নয় মাসে কারাগার থেকে হাসপাতালে নেওয়ার পথে মোট মারা গেছেন দুশো পঁচাত্তর জন বন্দী। কারা কর্মকর্তারা বলছেন, প্রেষণে ও সংযুক্ত হিসেবে কারা হাসপাতালে চিকিৎসকদের পাঠানো হয়, তবে তারা সেখানে থাকতে চান না, কারণ পদোন্নতির সুযোগ নেই, কাজের চাপ বেশি এবং বিসিএস ক্যাডার কর্মকর্তা হয়েও দায়িত্ব পালন করতে হয় নন ক্যাডার কর্মকর্তার অধীনে। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, দুই মেরুতে বিএনপি ও জামায়াত। এই খবরে বলা বলা হচ্ছে, দেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াতে ইসলামীর অবস্থান এখন সম্পূর্ণ ভিন্ন মেরুতে। awami league সরকারের পতনের পর অনেকেই বিএনপির দিকে তাকালেও সাম্প্রতিক সময়ে দলটির সঙ্গে জামাতের দূরত্ব বেড়েছে। বিভিন্ন ইস্যুতে দুই দলের বিপরীতমুখী অবস্থান জনমনে বিভ্রান্তি এবং অস্বস্তি তৈরি করেছে। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ অন্যান্য দলগুলিও অবস্থান বদলে কখনো একদিকে কখনো অন্যদিকে ঝুঁকছে, যা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন অনিশ্চয়তা তৈরি করছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান অস্থিরতায় ফ্যাসিস্ট শক্তিগুলো সক্রিয় হওয়ার সুযোগ তৈরি হতে পারে। জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট ইস্যুতে দলগুলোর মধ্যে যে মতবিরোধ দেখা দিয়েছে তা আরও স্পষ্ট হয়ে উঠেছে।
বিএনপি অভিযোগ করছে, তাদের আপত্তি বা নোট অফ ডিসেন্ট চূড়ান্ত সনদে যুক্ত করা হয়নি। দলটির দাবি, সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়টি সনদে থাকা উচিত ছিল না, অথচ পরে তা অন্তর্ভুক্ত করা হয়েছে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি, পরবর্তী বৈঠকে বিষয়টি তুলবে মন্ত্রিসভা। অন্তর্বর্তী সরকার আগামী বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই সনদ বাস্তবায়ন এবং প্রস্তাবিত গণভোটের সময় নির্ধারণের বিষয়টি আলোচনায় তুলতে যাচ্ছে। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার দপ্তরের কয়েকজন উপদেষ্টা ও কর্মকর্তা। সরকার যে সাত দিনের সময়সীমা দিয়েছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতায় পৌঁছানোর জন্য, তা রবিবার কোনো ফল ছাড়াই শেষ হয়েছে। এর আগে দোসরা নভেম্বর জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের মূল দিক এবং গণভোটের সময়সূচি নিয়ে এক সপ্তাহের মধ্যে ঐকমত্যে পৌঁছানোর আহ্বান জানিয়েছিলেন। কিন্তু সপ্তাহব্যাপী আলোচনায় ব্যর্থ হওয়ায় রাজনৈতিক বিভাজন আরও স্পষ্ট হয়ে উঠেছে। জামাত ইসলামী ছাড়া বেশিরভাগ দল সরকারের এই নির্দেশনাকে রাজনৈতিকভাবে অগ্রহণযোগ্য এবং প্রক্রিয়াগতভাবে ত্রুটিপূর্ণ বলে সমালোচনা করেছে। জামাত সমঝোতার চেষ্টা করলেও তা বাস্তবে তেমন কোনো ফল দেয়নি। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, সিদ্ধান্তের ভার সরকারের হাতে। এই খবরে বলা হয়েছে, গণভোট নিয়ে আলোচনা বাংলাদেশের রাজনীতিতে নতুন নয়, তবে জুলাই দুই হাজার পঁচিশ এ বিষয়টি নতুন গুরুত্ব পেয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচনের সঠিক সময় সময় ঠিক করার জন্য সরকার রাজনৈতিক দলগুলোকে যে সাত দিনের সময় দিয়েছিল তা শেষ হয়েছে, কিন্তু এখনও বিএনপি, জামাত ইসলামী, এনসিপি বা অন্য কোনো দল আলোচনায় বসেনি। বিশ্লেষকদের মতে এতে বোঝা যাচ্ছে রাজনৈতিক দেশের রাজনৈতিক বিরোধ আরও গভীর হচ্ছে। এতে সরকারের হয়তো সরকার হয়তো বাধ্য হবে গণভোট ও নির্বাচনের সময় একতরফা ঘোষণা দিতে, তবে সেই সিদ্ধান্ত সবাই রাজি হবে কিনা তা এখনো অনিশ্চিত। সব মিলিয়ে সামনে আসছে সপ্তাহটি দেশের রাজনীতির জন্য অত্যন্ত সংবেদনশীল সময় হতে পারে। যুগান্তর পত্রিকার শিরোনাম, কেন্দ্রে উত্তাপ, তৃণমূলে নির্বাচনী হাওয়া। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও গণভোটের দিনক্ষণ নিয়ে বিএনপি, জামায়াত এবং এনসিপির মধ্যে মতবিরোধ রাজনীতিতে উত্তাপ সৃষ্টি করেছে। তবে মাঠ পর্যায়ে প্রার্থীরা নির্বাচনের প্রস্তুতিতে তৎপর, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোটার চাচ্ছেন, পোস্টার ফেস্টুন বিতরণ করছেন এবং গণসংযোগ চালাচ্ছেন। কোথাও সংঘাত বা সহিংসতার খবর থাকলেও মোট পরিস্থিতি নির্বাচনী আবহেই রয়ে গেছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, রাজনৈতিক দলগুলো শিগগিরই পরিস্থিতি কাটিয়ে উঠবে এবং সব প্রার্থী ভোটের মাঠে সক্রিয় হবে। বিএনপি ইতিমধ্যে দুইশো সাঁইত্রিশটি আসনে একক প্রার্থী ঘোষণা করেছে এবং নেতাকর্মীরা জনগণের কাছে গিয়ে ভোট চাইছেন ও রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা তুলে ধরছেন। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, সাতষট্টি শতাংশ ভোট কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে। আগামী জাতীয় নির্বাচনের জন্য দেশের প্রায় দুই তৃতীয়াংশ ভোট কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে যেখানে মাত্র পঁচিশ শতাংশ কেন্দ্র ঝুঁকিপূর্ণ ছিল, এবার সেই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গত বিশে অক্টোবর নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ প্রস্তুতিমূলক বৈঠকে নির্বাচনকালীন নিরাপত্তা, সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার সম্ভাবনা এবং ঝুঁকিপূর্ণ এলাকা পুনর্বিন্যাস নিয়ে আলোচনা হয়। বৈঠকের বিস্তারিত তথ্য গতকাল প্রকাশ করা হয়েছে। বর্তমানে সেনাবাহিনী বাষট্টি জেলার প্রশাসনকে সহায়তা করছে এবং তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতাও রয়েছে। বৈঠকে সেনাপ্রধানের প্রতিনিধি বলেন, যদি সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয় তবে তারা নির্বাচনে আরও কার্যকর ভূমিকা রাখতে পারবে। পুলিশের স্পেশাল ব্রাঞ্চ বৈঠকে জানায়, মোট বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি ভোট কেন্দ্রের মধ্যে আঠাইশ হাজার ছয়শো তেষট্টিটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসাবে শনাক্ত হয়েছে, যা মোট কেন্দ্রের প্রায় সাতষট্টি শতাংশ। এর মধ্যে আট হাজার দুইশো ছাব্বিশটি অতি ঝুঁকিপূর্ণ এবং বিশ হাজার চারশো সাঁইত্রিশটি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, চট্টগ্রাম বন্দরে বিদেশি অপারেটর নিয়োগের উদ্যোগ মূলত বন্দরকে দুর্নীতিমুক্ত ও আরও কার্যকর করার জন্য নেওয়া হয়েছে। সরকারের এই পদক্ষেপের মাধ্যমে বাস্তবসম্মত ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করা, বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা এবং আমদানি রপ্তানি কার্যক্রমকে সহজতর করা সম্ভব হবে বলে কর্মকর্তারা আশা করছেন। মূল লক্ষ্য হলো একটি দুর্নীতিমুক্ত ও উচ্চ ক্ষমতা সম্পন্ন লজিস্টিক ব্যবস্থা গড়ে তোলা। আন্তর্জাতিক অপারেটররা স্বচ্ছতা, আধুনিক প্রযুক্তি, পেশাদার ব্যবস্থাপনা এবং বাংলাদেশি শ্রমিকদের জন্য দক্ষতা উন্নয়নের সুযোগ নিয়ে আসবে। স্থানীয় ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে বন্দরে দুর্নীতির অভিযোগ করছেন। আন্তর্জাতিকভাবে সুনামধারী অপারেটর যুক্ত করলে এটি দুর্নীতি নির্মূলে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে, কারণ বৈদেশিক অপারেটরদের জন্য সুনাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে অনিয়ম বা অসাধু কার্যকলাপের সম্ভাবনা খুবই কম। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দক্ষিণ আফ্রিকায় জি টোয়েন্টি সম্মেলনে যাবেন না ট্রাম্প, শ্বেতাঙ্গদের বিরুদ্ধে নির্যাতন চলছে দাবি তার। দেশের যেসব সংকট সব নাটক সব তৈরি করা, মন্তব্য বিএনপি মহাসচিবের। আওয়ামী লীগের ডাকা কর্মসূচি নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডেঙ্গুতে আরও ছয় জনের মৃত্যু। জাহানারা আলমের ঘটনায় যেই জড়িত থাকুক প্রমাণিত হলে সরিয়ে দেওয়া হবে, জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চট্টগ্রাম বন্দরের শুল্ক একচল্লিশ শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত এক মাসের জন্য স্থগিত। রাজনাথ সিং এর মন্তব্য শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনক নয়, জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিএনপি নেতা সালাউদ্দিনের সালাউদ্দিন আহমেদের আশ্বাসে অনশন ভেঙেছেন আমজনতার তারেক রহমান।
এবং পত্রিকা শিরোনাম, নির্বাচনের জন্য যোগ্য এসপি বাছাই করছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।